আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে মসজিদে নববীর খুতবার অনুবাদ শুরু করছি। আজকের খতিব হচ্ছেন ফজিলাতু শেখ সালাহ বিন মুহাম্মদ আল বুদাইর হাফিজাহুল্লাহ। যে বিষয়ে তিনি মুসলিম উম্মার জন্য খুতবাটি পেশ করেছেন তা হচ্ছে রাগ নিয়ন্ত্রণের গুরুত্ব ও তার উপায়। বিষয়টি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ রাগ নিয়ন্ত্রণ না করার কারণে আমাদের জীবনে যে কত নানাবিধ ক্ষতি চলে আসে সে ব্যাপারে আমাদের সবারই কম বেশি জ্ঞান রয়েছে। আর এটাই সত্য যে রাগ নিয়ন্ত্রণ না করার কারণেই আমরা এরকম ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। অতএব সম্মানিত খতিব সাহেব তিনি সুন্দর করে বিষয়টিকে উপস্থাপন করেছেন কোরআন এবং সুন্নাহ দিয়ে, পাশাপাশি আমাদের পূর্বকার শ্রেষ্ঠ মনীষীদের উক্তি দিয়েও তিনি বিষয়টিকে স্পষ্ট করার চেষ্টা করেছেন। তো আমি সরাসরি খুতবার অনুবাদে প্রবেশ করছি। সম্মানিত খতিব সাহেব প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেছেন, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে তিনি আমাদেরকে লক্ষ্য করে বলছেন, হে মুসলমানগণ, উন্নত চরিত্রের অন্যতম একটি উন্নত চরিত্র হচ্ছে রাগকে হজম করা, রাগকে দমন করা, রাগকে গিলে ফেলা। এর অর্থ হচ্ছে যে রাগকে পেটের ভিতরেই ঢুকিয়ে দেওয়া, সেটাকে ভিতরে দমিয়ে রাখা, প্রকাশ করতে না দেওয়া, সেটাকে বাস্তবায়ন করতে না দেওয়া, এটা হচ্ছে রাগকে নিয়ন্ত্রণ করার অর্থ। কোরআনুল কারিমে রাগকে হজম করা বা রাগকে দমন করার প্রশংসা করেছেন আল্লাহ তাআলা এভাবে যে সেটা জান্নাতি মানুষের একটি গুণাগুণ হচ্ছে, গুণ হচ্ছে রাগকে হজম করা, রাগকে খেয়ে ফেলা। সুবহানাল্লাহ। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আল ইমরানের 134 নম্বর আয়াতে কারিমায় জান্নাতি মানুষের বেশ কিছু গুণের কথা বলেছেন। তার মধ্যে একটি হচ্ছে ওয়াল কাযিমিন আল গায়জ, যারা ক্রোধকে হজম করে, ক্রোধকে খেয়ে ফেলে। সুবহানাল্লাহ। অতএব ক্রোধকে যদি দমন করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে জান্নাত পাওয়ার মতো ভাগ্যবান মানুষের অন্তর্ভুক্ত আমরা হতে পারব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ক্রোধ এটা কোনো প্রশংসনীয় গুণ নয়, কোনো চরিত্র নয়, বরং এটা হচ্ছে শয়তানের একটি কুমন্ত্রণা মাত্র। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরাতুল আরাফের 201 নম্বর আয়াতে কারিমা জানিয়েছেন যে ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করে, যখনই শয়তান তাদেরকে স্পর্শ করে, মানে শয়তানের ওয়াসওয়াসা, তাইফুন, শয়তানের ওয়াসওয়াসা হতে পারে তাইফুন অর্থ, অথবা এটা গুনাহ হতে পারে। তবে সম্মানিত খতিব সাহেব এখানে বলেছেন সেটা হচ্ছে আল গদব, মানে ক্রোধ। তাহলে শয়তানের পক্ষ থেকে যখনই ক্রোধ তাদেরকে স্পর্শ করে, তাযাক্কারু, তখনই তারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে থাকেন। ফাইযা হুম মুবসিরুন, এরপরে তারা অন্তর্দৃষ্টি সম্পন্ন হন, তাদের চোখ খুলে যায়, অর্থাৎ তখন তারা বিবেচনা শক্তি, তাদের মধ্যে বিবেচনা শক্তি জাগ্রত হয়ে যায় যখনই তারা আল্লাহ তাআলাকে স্মরণ করে। তো আয়াতের মধ্যে আমরা যে বিষয়টি পেয়েছি সেটা হচ্ছে এই ক্রোধ হচ্ছে লাম্মাতুন মিন লাম্মাতি শাইতান, শয়তানের কুমন্ত্রণা থেকে একটি কুমন্ত্রণা, যা দ্বারা সে বনি আদমকে স্পর্শ করে তাদেরকে ক্ষতির দিকে ঠেলে দেয়, নাউযুবিল্লাহ। এই ক্রোধ থেকে তারাই দূরে থাকে বা ক্রোধকে নিয়ন্ত্রণ করে, ক্রোধকে খেয়ে ফেলে, হজম করে। তারা কারা? যারা হচ্ছে সমাজের জ্ঞানী মানুষ। কারণ জ্ঞানী মানুষ যারা, তারা জানে লিআন্নাহুম লাম ইয়ারু জুরআ আহলা মিনহা আকিবা ওয়ালা আলাযযা মুগাব্বা ওয়ালা আলাযযা মাগাব্বা। জ্ঞানীরা জানে যে এই ক্রোধকে গিলার চাইতে অধিক সুস্বাদু যার শুভ পরিণতি হতে পারে এমন আর কিছুই হতে পারে না। অর্থাৎ অধিক সুফল এবং অধিক কল্যাণকর ফলাফল এই ক্রোধকে হজম করার মধ্যে, ক্রোধকে নিয়ন্ত্রণ ও দমন করার মধ্যেই জ্ঞানীগণ পেয়ে থাকেন। এই জন্য তারা ক্রোধকে সর্বদাই হজম করে থাকেন, গিলে ফেলেন, নিয়ন্ত্রণ করেন, দমন করেন। ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ব্যক্তি ক্রোধকে গিলে ফেলবে, দমন করবে, সেটা হচ্ছে আল্লাহর কাছে একটি শ্রেষ্ঠ অবস্থা বা শ্রেষ্ঠ ডোক যেটা বান্দারা গিলে। হাদিসটা এইভাবে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা মুসনাদ আহমদে এসেছে, যে মা তাজাররা আবদুন জারআ আফদাল ইনদাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন জারআতি গায়য ইয়াকযিমুহা ইবতিগা ওয়াজহিল্লাহি আযজা ওয়া জাল্লা। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা যে একজন বান্দা সে যা গিলে থাকে, যা কিছু সে ডোক গিলে থাকে, এর মধ্যে রাগের চাইতে কোনো কিছু গিলে না যা আল্লাহর কাছে অধিক প্রিয়। অর্থাৎ বান্দা রাগকে সে যে গিলে ফেলে, এটা হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে উত্তম বস্তু যা বান্দা গিলে ফেলে। আর সেটা কেন গিলবে? ইয়াকযিমুহা ইবতিগা ওয়াজহিল্লাহ, সে একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই সে ওই রাগ নামক বস্তুটিকে সে গিলে ফেলে, মানে ডোক গিলে ফেলে। সুবহানাল্লাহ। অতএব আল্লাহর কাছে একটি উত্তম আমল, একটি প্রিয় আমল হচ্ছে ক্রোধকে হজম করা, ক্রোধকে গিলে ফেলা, সেটাকে প্রকাশ না করা, বাস্তবায়ন না করা। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। এখানে শেষ নয়, বরং কিয়ামতের মাঠে যে ব্যক্তি রাগকে নিয়ন্ত্রণ করবে তার জন্য বিরাট পুরস্কার আছে, সেটা হচ্ছে হুরুন আইন, মুক্তা সাদৃশ হুরকে তাকে দান করা হবে। সেটা কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যা মুসনাদ আহমদে, আবু দাউদ এবং তিরমিজিতে একযোগে বর্ণিত হয়েছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাযামা গায়যান ওয়া হুয়া ইস্তাতিউ আন ইউনাফিযাহ, যে ব্যক্তি ক্রোধকে হজম করে, ক্রোধকে দমন করে, নিয়ন্ত্রণ করে, অথচ তার পক্ষে ক্রোধকে চরিতার্থ করা ক্ষমতা আছে, সেটাকে বাস্তবায়ন করার পূর্ণ ক্ষমতা থাকা সত্ত্বেও সেটাকে সে দমন করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাআহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলা রুউসিল খালাইকি হাত্তা ইখায়্যিরাহু ফি আইল হুরি শাআ। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ডেকে বলবেন, বান্দারে তোমার ইচ্ছা। এরপরে আলা রুউসিল খালাইকি, সমস্ত মানুষের সামনে তাকে ডেকে বলবেন যে তোমার ইচ্ছা, যে কোনো হুরকে তুমি বেছে নিতে পারো তোমার পছন্দ মতো। সুবহানাল্লাহ। তাহলে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের সামনে বান্দাকে ডেকে এত বড় পুরস্কার ঘোষণা করবেন, বিষয়টি কতই না চমৎকার। যে ব্যক্তি এই পুরস্কার পাবে সে কতই না ভাগ্যবান ব্যক্তি। আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদেরকে এরকম মানুষের ভাগ্যবান হওয়ার তৌফিক দান করো, এরকম মানুষের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক তুমি দান করো, আমিন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনারা শুনেছেন, তিনি বলছেন, মা ওয়াজাদতু লাযযা শাইইন, মা ওয়াজাদতু লাযযাতা শাইইন আলাযযা ইনদি গাব্বান মিন গায়যি আতাজাররুহু। সুবহানাল্লাহ। তিনি বলছেন যে আমি সুস্বাদু বস্তু যা আমি পেয়েছি, এরকম রাগকে হজম করার চাইতে, রাগকে গিলে ফেলার চাইতে আমি সুস্বাদু বস্তু বা যার ফলাফলটি খুবই সুস্বাদু, খুবই মজাদার, এমন আর কোনো বস্তু আমি পাই নাই। তাহলে একজন শ্রেষ্ঠ সাহাবা তিনি রাগকে হজম করার মধ্যেই তিনি বলছেন এটাকে গিলে ফেলার মধ্যেই সবচেয়ে বেশি মজা আমি পেয়েছি, কারণ এর ফলাফলটা এতটাই সুস্বাদু, এতটাই মজাদার, এতটাই এর ফলাফল সুদূর প্রসারী যা আমি অন্য কোনো বস্তুতে পাইনি। সুবহানাল্লাহ। অতএব রাগ করা কোনো প্রশংসার কাজ নয়, রাগ করার মধ্যে কোনো শ্রেষ্ঠত্ব নেই, রাগ করার মধ্যে কোনো বড়ত্ব নেই, বরং রাগকে দমন করার মধ্যে, নিয়ন্ত্রণ করাতে, সেটাকে খেয়ে ফেলার মধ্যে, সেটাকে হজম করার মধ্যেই হচ্ছে শ্রেষ্ঠত্ব, প্রশংসা, জান্নাত ও মহাপুরস্কার। সুবহানাল্লাহ। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, আমিন।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, রাগ করার মধ্যে নানাবিধ কুফল রয়েছে। সম্মানিত খতিব সাহেব বলছেন, রাগ যা একটি মানুষের জীবনকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে, তার জীবনটাকে ভেঙে ফেলে। রাগ মানুষের চিন্তা শক্তিকে এবং তাদের বোধ শক্তিকে লোপ করে ফেলে। রাগের কারণেই মানুষ তাদের জীবনে নানাবিধ অনিষ্টতার মধ্যে লিপ্ত হয়। আফসোসের কারণ হচ্ছে রাগ। রাগ তো মানুষের জীবনে তাদের বিভিন্ন ভ্রান্তির কারণ এবং তাদের পাপের সূচনা, নাউযুবিল্লাহ। এ রাগ হচ্ছে মানুষের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, বিবাদ সৃষ্টি করে। রাগ হচ্ছে এমন একটি পাপ যা মানুষের মধ্যে সংঘাত সৃষ্টি করে এবং এটা ধ্বংস এবং কবিরা গুনাহের অন্তর্ভুক্ত, নাউজুবিল্লাহ। তাহলে মানুষের জীবনকে এটা ধ্বংস করে এবং মানুষকে কবিরা গুনার মতো মহাপাপে লিপ্ত করে এই ক্রোধ, এই রাগ, নাউজুবিল্লাহ। রাগের কারণে মানুষের মাঝে খুনাখুনি এবং স্ত্রীকে তালাক দেওয়া, পরিবারের মধ্যে বিচ্ছিন্নতা এবং বন্ধুত্বের মধ্যে শত্রুতা, আর নানাবিধ এমনকি ভ্রাতৃত্বের বন্ধন এর বিচ্ছিন্নতা, ভালোবাসার বন্ধন ছিন্ন বিচ্ছিন্ন করা, এসব কিছু রাগের মধ্যেই রয়েছে, নাউযুবিল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উম্মতকে রাগ করতে নিষেধ করেছেন। একবার এক সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল যে আপনি আমাকে নসিহত করুন, আউসিনি, আপনি আমাকে কিছু ওসিয়ত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না। ব্যক্তিটি আবারও তাকে বললেন, আবারও বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কথা বললেন, লা তাগদাব, তুমি রাগ করো না। হাদিসটি বুখারীতে এসেছে। অন্য বর্ণনা এসেছে যেমন মুসনাদে আহমদে, ওই ব্যক্তিটি বলল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যখন রাগ করতে নিষেধ করলেন তখন আমি চিন্তা করে দেখলাম যে আসলেই আল গদাবু ইয়াজমাউ আশ-শাররা কুল্লাহু, রাগই তো সকল অনিষ্টতার মূল, সকল অনিষ্টতাকে একত্রিত করে, নাউযুবিল্লাহ। অতএব রাগ করা থেকে বিরত থাকতেই হবে, রাগকে হজম করতেই হবে, রাগকে নিয়ন্ত্রণ, কন্ট্রোল ও দমন করতেই হবে। আবদুল্লাহ বিন ইবনে আব্দুল বার একজন শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ হাদিস বিশারদ ছিলেন। তিনি এই হাদিসের পরে বলছেন যে এখানে শব্দ যদিও খুবই অল্প, কিন্তু এর মধ্যে বিশাল অর্থ রয়েছে এবং উপকার রয়েছে ব্যাপক। আর তা হচ্ছে যে অমান কাযমা গায়যাহু ওয়া রাদ্দা গাদাবাহু আখযা শাইতানুহু ওয়া সালিমাত মুরুআতুহু ওয়া দীনুহু। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রাগকে হজম করবে, ক্রোধকে দমন করবে, সে তার শয়তানকে অপমানিত করলো। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি রাগকে দমন করতে পারবে সে শয়তানকে অপমানিত করলো আর তার ব্যক্তিত্ব এবং দিন নিরাপত্তা পেল। সুবহানাল্লাহ। রাগ করবেন না, রাগকে হজম করবেন, আপনার দিনদারিতা ঠিক থাকবে এবং পাশাপাশি আপনার যে ব্যক্তিত্ব সেটা মানুষের কাছে হালকা হয়ে যাবে না। কারণ যারা অধিক রাগী মানুষ তাদের মূলত ব্যক্তিত্ব থাকে না, তারা মানুষের কাছে ঘৃণিত ব্যক্তিতে পরিণত হয়। মানুষ তাদের কাছ থেকে দূরে চলে যেতে চায়, মানুষের ভালোবাসা থেকে অধিক রাগান্বিত ব্যক্তি বঞ্চিত হয়। একথা আমাদের সমাজের সবাই স্বীকার করতে বাধ্য। আব্দুল্লাহ বিন মুবারক, তাকে একবার বলা হলো যে ইজমা আলানা হুসনাল খুলক ফি কালিমা, আপনি একটি বাক্যের মাধ্যমে, একটি কথার মাধ্যমে আমাদেরকে উন্নত চরিত্রের একটি বিবরণ প্রদান করুন। তখন তিনি কি বলেছিলেন? এক কথার মাধ্যমে উন্নত চরিত্রের ব্যাখ্যা দিয়েছিলেন। তিনি বলেছিলেন তারকুল গদব, রাগকে পরিত্যাগ করা। সুবহানাল্লাহ, রাগকে পরিত্যাগ করা এটা আমাদের অতীত শ্রেষ্ঠ মনীষীদের কাছে, আমাদের সালফি সালিহিনদের কাছে ছিল উন্নত চরিত্রের অন্তর্ভুক্ত, যেটা সম্মানিত খতিব সাহেব শুরুতেই বলেছেন যে উন্নত চরিত্রের অন্যতম একটি উন্নততর চরিত্র হচ্ছে রাগকে হজম করা, রাগকে নিয়ন্ত্রণ করা, রাগকে দমন করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। যারা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য প্রচণ্ড রাগ আসার পর মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা তাদের প্রশংসা করেছেন, যেমনটি সূরাতুশ শুরার 37 নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন। যারা কবিরা গুনাহ থেকে বিরত থাকে, অর্থাৎ বড় গুনাহ থেকে বিরত থাকে, এবং ওয়াল ইসম পাপ থেকে বিরত থাকে, আর ফাওয়াহিশ অশ্লীল কর্ম থেকেও বিরত থাকে, ওয়া ইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন, এবং যারা রাগান্বিত হয়, অর্থাৎ মানুষের কোনো আচার আচরণের কারণে তারা যখন ক্রোধান্বিত হয়, রাগান্বিত হয়, তখন ইয়াগফিরুন, মানুষকে ক্ষমা করে দেয়। এটাই তো হচ্ছে রাগকে হজম করা, রাগকে প্রয়োগ না করা, মানুষের উপর বাস্তবায়ন না করা। কারণ ক্ষমা করে দিলেই তো আপনি পারবেন ক্রোধকে হজম করতে। অতএব এটা আল্লাহর কাছে একটি প্রশংসনীয় গুণ, যার প্রশংসা আল্লাহ তাআলা নিজে সূরাতুশ শুরার 37 নম্বর আয়াতে কারিমায় করেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অতএব রাগ করা প্রশংসনীয় নয়। এজন্য যদিও আমরা অনেক ক্ষেত্রে মনে করি যে ব্যক্তি অধিক রাগান্বিত সে মনে হয় প্রশংসনীয়, অথবা আমরা নিজেরা নিজেদের অনেক সময় প্রশংসা করি, আমার না অনেক রাগ, এটা কিন্তু আমরা অনেক সময় বলে থাকি, অথচ এটা কোনো প্রশংসনীয় গুণ নয়, এটা হচ্ছে নিন্দনীয় ঘৃণিত একটি চরিত্র, যা আমরা হাদিস থেকে পাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা শাদীদু বিসসুরআ ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। হাদিসটি বুখারী মুসলিম এসেছে। তিনি বললেন যে ওই ব্যক্তি বীর নয় যে ব্যক্তি কুস্তাকুস্তি করে বিজয়ী লাভ করে, বরং প্রকৃত বীর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সুবহানাল্লাহ। তাহলে রাগকে দমন করা এটা হচ্ছে বীরের লক্ষণ। এটা যেমন তেমন মানুষ নয়, এটা হচ্ছে বীর, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারবে সে হচ্ছে বীর, সত্যিকার বীর। আসুন না আমরা সত্যিকার বীরে পরিণত হওয়ার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। এই রাগ অনেক সময় মজা এবং ঠাট্টা বিদ্রুপ করার কারণে কেউ কেউ রাগান্বিত হয়। এজন্য ঠাট্টা বিদ্রুপ করা এটা হচ্ছে রাগ সৃষ্টির একটি মূল কারণ, কারণ শয়তান এর মধ্য দিয়ে মানুষকে রাগান্বিত করে। অনেক সময় মানুষ তারা একে অপরের সাথে ঠাট্টা বিদ্রুপ করতে গিয়ে তাকে মিথ্যা তহমত দিয়ে থাকে, গীবত করে থাকে, এমনকি তাকে অপমানিত করে থাকে। আর সে বলে যে আমি একটু মজা করলাম। এই মজাটি প্রশংসনীয় নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে এই মজা করার ক্ষেত্রে উৎসাহ প্রদান করেননি, বরং পরিত্যাগ করাকে তিনি প্রশংসা করেছেন, উৎসাহ প্রদান করেছেন। যেমনটি হাদিসের মধ্যে এসেছে আবু দাউদে যে আমি দায়িত্ব গ্রহণ করলাম বিবাইতি ফি অস্তিল জান্নাহ লিমান তারাকাল কাযিব ওয়া ইন কানা মাজিহা। আমি জান্নাতের মধ্যখানের একটি ঘরের দায়িত্ব গ্রহণ করলাম ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি মজা করে হলেও মিথ্যাকে পরিত্যাগ করে। তাহলে মজা করা এটা পরিত্যাগ করা উচিত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। মানার তৌফিক দান করুক, আমিন। রাগের ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা গাদিবা আহাদুকুম ফালইয়াসকুত ক্বালাহা সালাসান। তিনবার বলেছেন। হাদিসটি মুসনাদে আহমদে এসেছে যে তোমাদের কেউ যখন রাগান্বিত হয় সেজন্য চুপ হয়ে যায়, সেজন্য চুপ হয়ে যায়। তাহলে কি হবে? মানে সে রাগ থেকে বিরত থাকতে পারবে। তিনবার বলেছেন এই কথাটি। এই জন্য রাগের সময় চুপ থাকা ভালো। কারণ মুয়াররিক আল ইজলি তিনি বলেছেন যে আমি যখন রাগের সময় কোনো কথা বলেছি, এরপরে যখন স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছি তখন আফসোস করেছি। অতএব রাগের সময় কথা না বলাই ভালো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ থেকে মুক্তির উপায় হিসেবে তিনি বলেছেন যে রাগের সময় আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, বলতে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে ক্রোধ দমন হবে, নিয়ন্ত্রণ হবে, ক্রোধ চলে যাবে। কারণ যেহেতু ক্রোধ শয়তানের একটি কুমন্ত্রণা মাত্র।
এই জন্য আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে ক্রোধ চলে যাবে। এমনকি রাগের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি দাঁড়িয়ে থাকে তাহলে ফালিয়াজলিস, সে যেন বসে যায়। আর বসার পরে যদি রাগ তার কাছ থেকে যাচ্ছে না, নিয়ন্ত্রণ হচ্ছে না, তখন ওয়াইল্লা ফালইয়াত্তাজি, সে যেন শুয়ে পড়ে, তাহলে তার রাগ চলে যাবে। আলহামদুলিল্লাহ, হাদিসটা আবু দাউদে এসেছে। অতএব কোনো ব্যক্তি যদি দাঁড়ানো থাকে তাহলে সে যেন বসে যায়, কেননা কারণ দাঁড়িয়ে থাকা অবস্থায় হতে পারে সে ওই ব্যক্তির উপর চড়াও হয়ে যেতে পারে, আক্রমণ করতে পারে, এটা খুব সহজে হতে পারে। কিন্তু বসে গেলে অনেকটা দুর্বল হয়ে গেল। আর যদি সে ব্যক্তি শুয়ে পড়ে তাহলে তো শুয়ে পড়লে রাগটা কোনো ব্যক্তির উপর মানে প্রয়োগ হতে সেটা আরও দূরত্ব হয়ে গেল। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিকিৎসা দিয়েছেন। তাহলে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, বসে যাওয়া, দাঁড়ানো থাকলে অথবা শুয়ে পড়া, এর মাধ্যমে রাগ দমন হবে। তো আমরা এখানে শেষ করছি। আজকে আমরা যা কিছু শুনলাম রাগ নিয়ন্ত্রণের গুরুত্ব এবং তার উপায় সম্পর্কে, বিষয়টি খুবই চমৎকার এবং আমাদের প্রতিটি মুমিন জীবনে অনেক গুরুত্বপূর্ণ। আসুন আমরা রাগকে দমন করার চেষ্টা করি, রাগকে নিয়ন্ত্রণ করেই আমাদের জীবনে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।